রান্নাটা কেমন হলো বন্ধুরা, চলুন যাই দেখে আসি কি রান্না করতেছি বা কীভাবে করতেছি, একবার দেখে আসবো। নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাটা শুরু করে দিব। তার আগে বলে নিই বন্ধুরা কী কী রান্না হচ্ছে। তো রান্না হচ্ছে বন্ধুরা ওই যে সকালবেলার জন্য আলু ভাজিটা হবে, আর করলা ভাজিটা, করলা আর কোমর একসাথে আছে, এটা হবে দুপুরবেলার জন্য। আর বিভিন্ন রকমের সবজি যেমন টমেটো, আলু আর বেগুন আছে। বেগুনটা হবে কাসকি মাছ দিয়ে। এটা আমাদের নোয়াখালীর ভাষা বন্ধুরা, আপনারা কি বলেন সেটা বলবেন। আর এখানে আছে বন্ধুরা পেঁয়াজ, এটার সাথে যাবে আর কি, এই তরকারিটার সাথে যাবে। আর মশলাটা চিকেনের জন্য, এটা দাদুভাইয়ের জন্য হবে। আর এ নিয়ে রান্নাটা শুরু করব বন্ধুরা। আরেকটা কথা বলে নিই বন্ধুরা, আজকে একাদশী দিন। আপনারা তো মনে করবেন যে আমি একাদশী দিন এগুলো রান্না করতেছি কেন, আমি যে সব রান্না করব তা তো নয় বন্ধুরা। আর তাতে করে রান্না করলে দোষ কোথায় বন্ধুরা, আমি তো খাবো না। নমস্কার বন্ধুরা, রান্নাটা আরম্ভ করি। দুই দিকে দুইটা বসিয়ে দিলাম, একদিকে পাইপেন একদিকে কড়াইয়া। তো কড়াইয়াতে বন্ধুরা আমি এখানে আলু ভাজাটা, আলুটা ভেজে নিচ্ছি আর কি। মুখে একটু কথাটা কম আসতেছে বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। তো আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভাজা হওয়ার পরে অন্যগুলো দিব আর কি। আর ওইদিকে আমি সকালবেলার জন্য এই যে আলু ভাজিটা রুটির সাথে খাওয়ার জন্য আর কি, এটা দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী নুন আর হলুদটা দিয়ে দিলাম। আর এদিকেও একটু নুন আর হলুদটা দিয়ে দিলাম, আলুগুলো দেখতে সুন্দর হবে আর কি, ওই জন্যে। আর এদিকে ভাই আসছে, নুন হলুদ দিয়ে একবারে নেড়ে চেড়ে সবগুলো রান্না করে নিতেছি বন্ধুরা। সব রান্না তো ভালো করে আমি হয়তো দেখাবো না, এ রান্নাটা একটু দেখুন। এভাবে রান্না করলে, ছোটো মাছ এভাবে রান্না করলে না ভীষণ মজা হয় আর কি, সেটাই দেখাচ্ছি। আলুটা ভাজা হচ্ছে, এ ফাঁকে আমি মাছগুলা মেখে নিচ্ছি বন্ধুরা। মাছগুলা মেখে নিয়ে রেখে দিব আর কি, আর পরে মাছগুলা দিব। আর ওইদিকে তো ভাজিটা হয়ে যাচ্ছে। এবার পেঁয়াজটা মাঝখানে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, গুছিয়ে কাজ, সব কিছু গোছগাছ করে আসে রান্না করলে না, রান্নাটা সময়ও লাগে না, আবার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে বন্ধুরা। তা আমি আলু পেঁয়াজ এক সাইডে রেখে আমি এক সাইডে বেগুনটা দিয়ে দিচ্ছি, বুঝলেন।
আর ওইদিকে তো ভাজিটা হচ্ছে বন্ধুরা, এ ফাঁকে আমি এই রান্নাটাও রান্না করে ফেলছি আর কি। স্বাদ অনুযায়ী নুনটা দিলাম, তারপরে একটু চিনি দিব, টমেটোর উপরে দিই, হলুদ আর লঙ্কা। লঙ্কাটা এখানে আমি কমে দিব, মাছের সাথে একটু দিছি তো ওই জন্য একটু কম দিব। তো লঙ্কাটা দিয়ে আর একটু কালো গোলমরিচ দিব, একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একবারে মেখে নিব। চুলাটা কিন্তু বন্ধ করে রেখেছি বন্ধুরা, ওই যে তেলটা গরম আছে তো ওই জন্য ছ্যাঁত এগুলো করতেছে। ভালো করে মেখে নিয়ে তারপরে চুলাটা জ্বালবো। কেমন হবে তরকারিটা আপনারা মনে করেন বন্ধুরা? এই একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। সব কিছু মেখে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দাদু ভাই দুষ্টামি করতেছে বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। তো এবার ঢাকা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে রান্নাটা করে নেব। এদিকে একটা আলু ভাজি হয়ে গেছে, আরেকটা ওই যে করলার কোমরে ভাজিটা বসিয়ে দেবো। এটাতে নুন হলুদ মেখে রেখেছি। এবার আমি বন্ধুরা তরকারিটাকে উল্টে দিই। এতক্ষণ তো আর উল্টে নেই, এই যে এপাশ ওপাশ করে দিলাম। এবার ওই যে মাছগুলো আছে না, মাছগুলোকে ছড়িয়ে দেবো, নাহলে কিন্তু মাছগুলো সব কাটা কাটা হয়ে যাবে, বুঝলেন বন্ধুরা? এই জন্য এভাবে দিচ্ছি। এবার আবার একটু ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ পরে একটু ঝোল দেবো। নিচের অংশটা না বন্ধুরা একটু পোড়া পোড়া গেলে খেতে অনেকটা ভালো লাগবে। সেটা আমার শাশুড়ির, মানে এটা এই রান্নাটা আমার শ্বশুর বাড়িতে খুব বেশি হতো আর কি। তো এটা আমার শাশুড়ি দিচ্ছে খেতে বলতে, কত বছর আগে রান্না এখন আমরা করতেছি, বুঝছেন বন্ধুরা? একটু ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে আবার ঢাকা দিয়ে রাখলাম, একটু পরে নামিয়ে নেবো। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা দেবো না, আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাটা দিতে পারেন। এবার দেখলেন তো বন্ধুরা, মাছটা দেওয়ার পরে কিন্তু আমি আর একবারও চামচ দিয়ে নাড়ি নেই বা খুন্তিও ঢোকাই নেই এটার ভেতরে, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেত। এখন সবগুলো মাছ কিন্তু গোটা গোটা আছে। আচ্ছা, একটু জোলা জোলা থাকবো না? আচ্ছা, এভাবে নামিয়ে নেবো বন্ধুরা। ওই যে আপনাদের মেসোমশাই বললো যে একটু জোলা জোলা খাবে, তাই একটু ঝোল রেখে নামিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা রান্নাটা নামিয়ে নিলাম। এখন দেখুন তো বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে, আপনারাই বলুন। একটা রান্না দিয়ে খাওয়া হয়ে যাবে না? তো নমস্কার বন্ধুরা। এটার সাথে সাথে বন্ধুরা আমার সবগুলো রান্নাই শেষ হয়ে গেছে। চিকেনটা আমি পরে রান্না করে নেব বা মামুনি এসে রান্না করবে আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। দুইটা ভাজি হয়ে গেল আর সাথে তরকারিটা।